সো হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলতে চলেছি তোমরা কিভাবে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা নতুন ইউটিউব স্টার্ট করছো, তো তোমরা কিভাবে ক্যামেরা ফেস করবে ভাই, তোমরা কিভাবে মোবাইলের সামনে একা একা বলবে এবং কিরকম বলবে এবং সঠিক প্রসেসেই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি। কনফিডেন্সও আসবে এবং তোমরা কিভাবে বলবে সেই পদ্ধতিটাও ও তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। কারণ আমাকে তোমরা দেখছো ভাই, প্রথম যখন আমি ইউটিউব স্টার্ট করেছিলাম তো এরকম তো কি ভাই আমি ঠিকঠাক করে বলতেই পারতাম না। সো পুরো প্রসেসটা আজকের ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তোমরা যদি ক্যামেরাকে ভয় পেয়ে থাকো তো নিশ্চয়ই এই ভিডিওটা দেখবে এবং আমার মতন ভালোভাবে তোমরা কথা বলতে পারবে এবং তোমাদের কথাটা হয়তো আমার থেকে হয়তো আরো তোমরা ভালো বলতে পারবে। সো মোবাইল ক্যামেরাটা ফেস করবে, তো এটা নিয়ে আজকের ভিডিও। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথম স্টেপটা হচ্ছে যেটা তোমার যে ক্যামেরা ফেস যে ভয়টা, লজ্জা, তো অনেকেই ভয় করে লজ্জা করে, তো কিভাবে এটাকে কাটাবে। তো প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে তুমি তুমি আয়নার সামনে দাঁড়াবে, দিয়ে সেখানে কথা বলবে, নিজেকে তাকিয়ে আয়নাতে দেখবে এবং নিজে থেকে নিজেকে নিজের সাথে সেখানে কথা বলবে। তো এখান থেকে তোমার অনেকটাই সেলফ ইমপ্রুভমেন্ট হবে। আর সেকেন্ড যেটা হচ্ছে তোমার তো স্মার্ট মোবাইল আছে, তো এই যে ফোনটা থেকে তোমরা দেখছো তার ক্যামেরাটা অন করবে। তুমি যেই টপিকের উপরে ভিডিও শ্যুট করো না কেন, শ্যুট করার আগে তুমি তোমার মোবাইলের ক্যামেরাটাকে অন করবে, দিয়ে সেখানে তুমি মোটামুটি হাত এরকম ওঠাবে এবং তুমি সেখানে ভিডিও তৈরি করতে থাকবে, যা পাত্তা যেটা মনে আসছে সেটাই বলতে থাকবে। এরকম বলতে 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 তারপরে তুমি যখন শ্যুট করবে তোমার যে টপিক স্ক্রিপ্ট লিখে রেখেছো তার উপর তুমি যখন ভিডিও তৈরি করবে, তো আস্তে আস্তে তোমার তখন ইমপ্রুভমেন্ট আসতে থাকবে। আর তুমি যতই এরকম প্র্যাকটিস প্র্যাকটিস করবে মোবাইল ক্যামেরা নিয়ে, তো যেটা মনে আসবে মোবাইল ক্যামেরা অন করবে সেটাই বলতে থাকবে। তো এরকম করে প্র্যাকটিস করতে থাকবে। আর থার্ড যেটা হচ্ছে তুমি যখন ক্যামেরাটা অন করবে মোবাইলের বিশেষ করে, তো তুমি সবসময় তোমার ক্যামেরার দিকে তাকাবে এবং সেই দিকে তাকিয়ে কথাটা বলবে, তাহলে তুমি অডিয়েন্সের সাথে ভালোভাবে কানেক্ট করতে পারবে। তো এটা খেয়াল রাখবে তো যখন ভিডিওটা তৈরি করবে। আর ফোর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে ভাই প্র্যাকটিস। তোরা তোমরা যত ভিডিও তৈরি করতে থাকবে কনসিস্টেন্ট বজায় রেখে যত তোমরা ভিডিও তৈরি করবে আপলোড করতে থাকবে, ডে বাই ডে তোমার ক্যামেরার সামনে কথা বলা কনফিডেন্স আসবে, ক্যামেরার সামনে কথা বলবে, ভিডিওতে কনফিডেন্স আসবে, তুমি যে তোমার ভয়েস, তোমার তোমার কথা বলার স্টাইল সমস্ত কিছুটা ইমপ্রুভ হবে। তার সাথে ইমপ্রুভ হবে তোমার এডিটিং স্কিল, তুমি তোমার টাইটেল, ডেসক্রিপশন, এসইও যে এই প্রসেসটা, এই প্রসেসটা তুমি ভালো করে করতে পারবে। তুমি আরও পারবে যেটা সেটা হচ্ছে থাম্বনেল এডিট করতে। তো এইগুলো ডে বাই ডে তুমি যখন কনসিস্টেন্ট বজায় করে কাজ করতে থাকবে তখন তোমার এগুলো ডে বাই ডে ইমপ্রুভ হতে থাকবে। তো মেন ফান্ডা যেটা হচ্ছে কনসিস্টেন্ট বজায় রেখে তুমি কাজ করে যাও, ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হবে, এডিটিং, স্ক্রিপ্টিং সমস্ত কিছুটাই ডে বাই ডে ইমপ্রুভ হতে থাকবে, সমস্ত কিছুটাই ভাই। তুমি শুধু কনসিস্টেন্ট বজায় রেখে কাজ করে যাও। মেন শেষে যে একটাই কথা বলবো, কনসিস্টেন্ট বজায় রেখে শুধু কাজ করে যাও, অটোমেটিক সমস্ত কিছুটাই ঠিক হয়ে যাবে। আর যারা ক্যামেরার সামনে ভয় পাচ্ছ তো তারা মাস্ট কনসিস্টেন্ট বজায় রেখে কাজ করে যাও। আর অনেকেই ভিড়ভাট্টায় ব্লগিং করতে ভয় পায় ভাই, ভয় করলে চলবে না। তো প্রথম দু একটা এরকম করতে প্র্যাকটিস করতে হবে, করতে করতে অটোমেটিক ঠিক হয়ে যাবে। ও লজ্জা করলে চলবে না, তো ওকে প্র্যাকটিস করতে হবে। সম্পূর্ণ খেলাটাই কিন্তু প্র্যাকটিসে, যত প্র্যাকটিস করবে তত ইমপ্রুভ হবে। সো তোমাদের কয়েকটা জাস্ট আমি টিপস বললাম যে প্র্যাকটিসের প্রথমটা হচ্ছে আয়নার সামনে, দ্বিতীয় হচ্ছে তুমি তোমার মোবাইল ক্যামেরা অন করবে, তৃতীয় হচ্ছে তুমি তোমার বন্ধুদের সাথে ভাই ফ্রেন্ড সার্কেলে বন্ধুদের সাথে ডিসকাস করবে, বন্ধুদেরকে তুমি তোমার স্টোরি যেটা স্ক্রিপ্টিং আছে তোমার আইডিয়াটা বন্ধুদের সামনে তুলে ধরবে, বন্ধুদেরকে বলবে।
তো তাদের সামনে একটু বলবে, তো তারা সবাই নিজেদের, তো তাদের কাছে তুমি বলতে পারো, মন খুলে কথা বলতে পারো, তো তাদের কাছে বলবে, দিলে প্র্যাকটিসটা আরও ভালো হবে। তারপর তুমি যখন ক্যামেরার সামনে আসবে তখন আরও ভালোভাবে তখন তুমি বলতে পারবে। সো এই কয়েকটা তিনটা মতন টিপস বললাম, তো এইগুলো ফলো করো, নিশ্চয়ই তোমাদের কনফিডেন্স গ্রো হবেই হবে। সবশেষে একটাই কথা ভাই, কনসিস্টেন্ট বজায় রেখে শুধু কাজ করে যাও, অটোমেটিক সমস্ত কিছুই ঠিক হয়ে যাবে। ইউটিউবে যত সব কিছু তোমরা জানো না, সেগুলো যত তুমি যত যতই ভিডিও দেখো না কেন, যতক্ষণ না তুমি সেটাকে তোমার ভিডিওতে কন্টেন্টে অ্যাপ্লাই করছো ততক্ষণ তুমি কিছুই শিখতে পারবে না। দেখলে হবে না, সেটাগুলোকে অ্যাপ্লাই করতে হবে, তাহলে তুমি অটোমেটিক তখন তোমার সমস্ত কিছু ইমপ্রুভ হতে থাকবে। সো I hope তোমাদেরকে আমি ক্লিয়ার করতে পারলাম যে কি কীরকম তোমরা ক্যামেরার সামনে ভয়টা কাটাতে পারবে। তো মেন মন্ত্র কনসিস্টেন্স। তো এরই সাথে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিলাম। সো দেখা যাচ্ছে নতুন ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর এই ভিডিও থেকে তোমরা যদি একটু ইনফরমেশন পেয়ে থাকো বলে যদি মনে হয়, নিশ্চয়ই এই ভিডিওটিতে একটি লাইক করবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সো দেখা যাচ্ছে নতুন ভিডিওতে, tata, bye bye, see you to next video.